সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা কিছু শব্দ শিখে নিই সংস্কৃত ভাষায়। আমি লিখে দেব, তোমরা কিন্তু মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? চলো তাহলে বোর্ডে চলো। এখন যে শব্দগুলো তোমাদের দেখাবো সেগুলো আমাদের সংস্কৃত বাক্য তৈরি করতে গেলে অবশ্যই দরকার হবে। সেজন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু শব্দ, এগুলো না হলেই নয়। আমি একটা একটা করে দেখাই, দেখো তোমরা। যেমন আমি, আমি, এটার সংস্কৃত কি হবে? অহম। সংস্কৃত হবে অহম। সংস্কৃত বর্ণগুলো মনে আছে তোমাদের? আমি এটাকে সংস্কৃত বর্ণতে লিখে দিই, দেখো। অ হ ম, অহম। আমি মানে অহম। তারপরে হচ্ছে তুমি, তুমি মানে তুয়াম। উচ্চারণটা হচ্ছে তুয়াম, তয় ব ম, তুয়াম। এটার উচ্চারণটা কিন্তু তুয়াম মতো হবে। আমি উচ্চারণটা দেখিয়ে দিচ্ছি, তুয়াম। এটার এটার সংস্কৃতটা কিভাবে হবে দেখো। সংস্কৃত ত মনে আছে তোমাদের? ত বফলা তুয়াম ম। এরপরে দেখো সে, আমি, তুমি, সে। সে কি হবে? সে কিন্তু দুভাবে হয়। একটা হচ্ছে ছেলেদের বেলায় কি হচ্ছে, মেয়েদের বেলায়। ছেলেদের বেলায় হবে স, সরি সরি ছেলেদের বেলায় হবে স, এটা পুংলিঙ্গে হবে, পুংলিঙ্গে স, স বিসর্গ হবে স। আর মেয়েদের বেলায় কি হবে? মেয়েদের বেলায় হবে সা। এটা হচ্ছে স্ত্রীলিঙ্গে। হুম, তাহলে আমি এটা সংস্কৃততে তুমি নিশ্চয় দন্তস্ব লিখতে জানো, স অবলিক সা। আমি, তুমি, সে, তোমরা লিখেছ এই তিনটা। তারপর আরো কিছু শব্দ দেব, আমি মুছে দিই, দেখো।
এরপরে হচ্ছে আমার। আমার কি হবে? আমার, আমার, মম। অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা শব্দ। তোমাদেরকে জানাই, বলি, সংস্কৃত ভাষা যদি তুমি সঠিক করে উচ্চারণ করো তাহলে কিন্তু তোমার উচ্চারণটা ভালো হবে, কারণ এটা গুরুগম্ভীর ভাষা এবং এটাকে বলা হচ্ছে মার্জিত শব্দ, মার্জিত ভাষা। এই ভাষায় যদি কথা বলে তোমার জিভের আড়ষ্টতা দূর হবে, ফলে তোমার উচ্চারণ প্রক্রিয়া খুব সুন্দর হবে। মম, মম মানে আমার। এটা এটা হচ্ছে সংস্কৃতে দুইটা ম, ম, মম, মম বলতে আমার বোঝায়। তারপরে তোমার, তোমার, তোমার সংস্কৃতে কি হবে? তব, তব। সংস্কৃত হচ্ছে ত লেখো, ত ব, তব। আমার, তোমার, তারপরে হচ্ছে তার, তার, তার হচ্ছে তস্য, তস্য, জফলা। এটা সংস্কৃত কিভাবে হবে? ত, তারপরে দন্ত, দন্তস্বটা কিভাবে সংস্কৃতে লেখে মনে আছে? আমারই তো ভুল ভালো হয়ে যাচ্ছে। তস্য। তাহলে আমার, তোমার, তার, এখানে এ কটা হলো। আরো কিছু দেব, তোমরা কিন্তু এগুলো অবশ্য অবশ্যই শিখে ফেলবে, কারণ আমরা আস্তে আস্তে সংস্কৃত বাক্য তৈরির দিকে যাচ্ছি। আমাকে, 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 এটা সংস্কৃত কি হবে? মাম, মাম। সংস্কৃত দুইটা ম, মাম। আমাকে, তোমাকে, তোমাকে, ত্বাম, বফলা, তোয়াম। এই যে দেখো, তৈব ফলা হলে সংস্কৃত ভাষায় উচ্চারণটা কিন্তু তোয়া, তোয়া, তোয়া মতো হয় উচ্চারণটা। তাহলে তোমাকে মানে তোয়াম, তয় বয় ময় হস। আমাকে, তোমাকে, তারপরে হচ্ছে আমরা দুজন, এর এটা এটার বেলায় আরেকটু একটু অন্যরকম হবে। আমাকে, তোমাকে, আমরা দুজন, তোমরা দুজন, তোমরা, তোমরা, আমরা, তার, তোমাদের। আচ্ছা তোমাদের দিচ্ছি, তোমাদের বা আমাদের, তোমাদের, তোমাকে, তোমাদের। তোমাদের সংস্কৃতটা কি হবে? যুষ্মাকম, যুষ্মাকম, যুষ্মাকম। এটা তুমি সংস্কৃত ভাষায় লিখে নিবা। জুস জুস মা ক ম, যুষ্মাকম, তোমাদের। তারপরে হচ্ছে আমাদের, আমাদের হচ্ছে অস্মাকম, অস্মা কম, অস্মাকম। তাহলে হচ্ছে আমাদের, তোমাদেরটা আগে লিখে ফেলছি, আমাদেরটা আগে লিখলে ভালো হতো। আমরা, আমরা, আমরা হবে বয়ম, বয়ম, আমরা হবে বয়ম। এরপরে হচ্ছে তোমরা, তোমরা হচ্ছে জুয়ম। আমরা পরেরটায় যাই।
তারপরে দেখো আমরা দুজন। আমি কিন্তু আগের ক্লাসে বলেছিলাম যে সংস্কৃত ভাষায় বচন কিন্তু তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন। এই যে আমরা দুজন, এটা কিন্তু দ্বিবচনের মধ্যে পড়ে। তাহলে আমরা দুজনের সংস্কৃতটা কি? আমরা দুজন, আমরা দুজনের সংস্কৃত হচ্ছে আবাম। আবাম, এটাকে আমি সংস্কৃত লিখি আবাম। তারপরে হচ্ছে তোমরা দুজন, জুবাম। তোমরা দুজন, জুবাম। আচ্ছা, এটা জুবাম, জুয়াম, জুয়াম, জুবাম। তা আজকে এই পর্যন্তই থাকুক। এই শব্দগুলো তোমরা অবশ্য অবশ্য করে নেবে, তাহলে পরবর্তী সময়ে এগুলো দিয়ে আমরা ছোট্ট ছোট্ট করে বাক্য তৈরি করব। ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।